ডিয়ার স্টুডেন্ট, একটি ফার্মের নিট মুনাফা, নিট মুনাফা মানে কর পরবর্তী মুনাফা, নিট মুনাফা মানে কর পরবর্তী মুনাফা সম্পূর্ণ বাদ দেওয়ার পরে পাঁচ হাজার টাকা হলে এবং করের হার চল্লিশ পার্সেন্ট হলে কর পূর্ব মুনাফা কত? আমরা যদি কোনো কিছু না বলা থাকে তাহলে কর পূর্বের উপরে মুনাফা ধরা হয়, তাহলে টোটাল পার্সেন্টেজ কর পূর্ব মুনাফা হয় একশো, একশো থেকে পূর্ব মুনাফা, এটা পূর্ব মুনাফা হচ্ছে একশো, যেহেতু আমাদের ওইটাই বের করতে বলছে, কর হচ্ছে এর উপরে চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ টাকা, তাহলে পরবর্তী বা নিট মুনাফা আমাদের এটা দেওয়া আছে, পরবর্তী আছে ষাট, তাহলে আমাদের অংশে নিট মুনাফা বা পরবর্তী দেওয়া আছে ষাট, পঞ্চাশ হাজার পাঁচ হাজার দেওয়া আছে সেটা ষাট অংশ, তাহলে ষাট দিয়ে ভাগ করলে এক ভাগ পাওয়া যাবে, কিন্তু আমাদের পূর্ব মুনাফা আছে কত? একশো, একশো দিয়ে গুণ করলে আমাদের কর পূর্ব মুনাফা পাওয়া যাবে। যেহেতু আমরা শূন্যটা কেটে নিলাম, এবার যদি এটাকে কাটি দুই দিয়ে কাটি, তিন দুগুণে ছয় আর পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা নিচেই থাকছে তিন। তা আমরা একটু বোঝার সুবিধার্থে এটার এটা গুণ করি, তাহলে আমরা পঁচিশ হাজার আসে। এবার তিন দিয়ে যদি গুণ করি, তিন আটটা চব্বিশ, এভাবে আসতে থাকবে, এক শূন্য নামছে, তিন তিরিকে নয়, এক, এই শূন্য নামছে, তিন তিরিকে নয়, এক, এই শূন্য আসছে, তিন তিরিকে নয়, এক, এবার একের মধ্যে যায় না বলে পয়েন্ট দিয়ে শূন্য আসে, আবার তিন তিরিকে নয়, এভাবে আসতেই থাকবে। তা আমাদের মূল অংশ হচ্ছে আর পয়েন্টের আগে আট হাজার তিনশো তেত্রিশ, অপশনে আছে আট হাজার তিনশো তেত্রিশ, এটাই অ্যান্সার।